Mister Triple R কে হারানোর চ্যালেঞ্জ। ভাই জিতে গেলাম নাকি হেরে গেলাম বুঝতে পারছি না, আর নাকি ডো হয়ে গেল। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কোন টপিক হতে চলেছে। আপনারা তো অলরেডি মিস্টার ট্রিপল আর ভিডিও দেখে ফেলেছেন, আর না দেখলে সমস্যা নাই, আমি বলে দিতেছি। এই এফ এক্স এটা থেকে মিস্টার ট্রিপল আর যেটুকু লুট পাইছিল সেইটুকু লুট দিয়ে পুরো ম্যাচ খেলেছিল। এখন গাইস আমার কথা হচ্ছে, এখন আমি এটা থেকে যেটুকু লুট পাবো আমি সেইটুকু লুট দিয়ে খেলবো। আর মিস্টার ট্রিপল আর থেকে বেশি কিল করতে পারলে আমি চ্যালেঞ্জে জিতে যাবো। তাই আর বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আরও একটি ম্যাচ আমরা নেমে গেলাম পিকে, দেখা যাক আমরা পোস্টার থেকে কি পাই। আরে গাইস একটা এনিমি এখান দাঁড়িয়ে রয়েছে, আর আমরা এখান থেকে দেখি কি পাই আমরা। আরে গাইস থমসন পেয়ে গেছি। আরে গাইস কি চাঁদা দিতেছে, আরে ওয়ান ট্যাপ দিয়ে দিছি, সমস্যা নাই গাইস। আরো আরে ম্যাক্সিমাম উঠে গেছে, ফেলিয়ে দিই। এখানে গাইস আরো অনেক এনিমি আছে। আচ্ছা এখানে আমি এটা মারি, উম, আর কিছু নেওয়া যাবে না। আরে গাইস দু থেকে আবার কে মারতেছে এখান থেকে। আরে গাইস ওয়ান ট্যাপ দিয়ে দিছি, সমস্যা নেই। দুই কিলো আমাদের খাতার মধ্যে চলে আসছে। এখানে আরো অনেকগুলো এনিমি আছে, কিন্তু আমি এখানে আগে একটা মেয়ে কিট করে নিই, তারপর দেখা যাবে কে কোথায় আছে। আর আমার পিছনে মনে হয় আরো দুই তিনজন আছে, আর একজন নামছে। আর এখান থেকে নামছে নাকি একটা, এদিকে গাইস একটা পাইছি। এ guys one tap one tap ভাই, একটা ওয়ান ট্যাপ লাগছে দেখা যাচ্ছে। আজকে তো গাইস আমরা মিস্টার টিবলকে হারিয়ে ছাড়বো। আর গাইস আরেকটা এনিমি নামছে মনে হচ্ছে ওই দিক দিয়ে, সমস্যা নাই, দেখা যাক। আরে গাইস সামনে একটা এনিমি পাইছি, একটা ওয়ান ট্যাপ বা একটা ওয়ান ট্যাপ। আরে ভাই চাতে দিয়ে মেরে ফেলছি, আর সমস্যা নাই গাইস একটাই। আর আমরা মনে হচ্ছে এখন মিস্টার টিবলকে হারিয়ে ফেলবো, আর কিছু কিল বাকি মনে হইতেছে, দেখা যাক আর এনিমি পাই কিনা। আমাদের গানে বেশি একটা এমো নাই, তাই এমোটা নিয়ে নিই। তারপর দেখা যাচ্ছে এটার ভিতরে মনে এনিমি আছে মনে হইতেছে। গাইস এই গাইস একটা পাইছে, ঘুমিয়ে আছে, এই ওয়ান ট্যাপ, আরে ভাই ওয়ান ট্যাপ দিয়ে দিছি, সমস্যা নাই। আরে গাইস এখনো তোমরা কি করতেছো? চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বেল আইকনটা বাজিয়ে দাও। আর ভাই আমার কয় দিক দিয়ে জ্ঞান হামলা হইতেছে বুঝতেই তো পারছি না। আরে ভাই আবার উপরে দিয়ে আবার মারে, কেমনটা লাগে। আচ্ছা দেখা যাক তাকে মারতে পারি কিনা। আমাদের অলরেডি পাঁচ কিল হয়ে গেছে। আর উপরে দেখা যাক মারতে পারি না। আরে গাইস ওয়ান ট্যাপ লেগে গেছে, আর উনিশ ড্যামেজ খাইছে। দেখা যাক, আরে বাঁকতেছে। আচ্ছা দেখা যাক মারতে পারি কিনা এখন। হম এখন আমার কোথায় নিবে, পানতে পারতে চাচ্ছে। গাইস একটা ওয়ান ট্যাপ, আরে গেছে এটা কোনো কথা, সে আমাকে টোকন দিয়ে এমন যাতায়াত ধরছে গাইস, কি করবো আর, লড়তেও পাই না চড়তেও পাই না। এখন গাইস তোমাদের কথা হচ্ছে আমি জিতছি নাকি হারছি নাকি ড্র হয়েছে। এখন আমি তোমাদের বলি, মিস্টার ট্রিপল আর নেমে চারটে কিল করছিল, পরে একটা এনিমি মেরে দিছিল, তারপর তার লাভ ছিল তাই সে আবার ইয়ে পেয়েছে, তারপর সে নয় কিল করছে। কিন্তু আমি প্রথমে চার কিল করে পাঁচ কিল করে তারপর মারতে গেছিলাম, তারপর আমি মরে গেছি, কিন্তু আমার লাভ ছিল না। কিন্তু আমার পাঁচ কিল আর মিস্টার ট্রিপল চার কিল, তাহলে তো নিয়মে তো আমি জিতছি। আর মিস্টার ট্রিপল আর এর কয়েকটা সুবিধার কথা বলি আমি। মিস্টার ট্রিপল আর কিন্তু এক্সপোর্টস প্লেয়ারের সাথে কিন্তু খেলছে, আর আমি কিন্তু খেলি নাই। আবার সে পাঁচ বছর না অনেক আগে থেকে খেলে, আর আমি মাত্র দুই বছর ধরে খেলি। আবার সে চ্যালেঞ্জে ভিডিও করে, আমি কিন্তু চ্যালেঞ্জে ভিডিও করি না, আমি অন টেপ দিয়ে ভিডিও করি। আর সে তো এত বড় ইউটিউবার, পাঁচ ছয় মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর সে তো মনে করেন যখন তখন খেলতে পারে, আর আমি তো যখন তখন খেলতে পারি না, টাইম মতো খেলা লাগে। তাই একটা ম্যাচ খেলছি, তারপরেই ভিডিও করা ছাড়া লাগছে। আর সে অনেকগুলো ম্যাচ খেলার পরে একটা ভিডিও ছাড়ছে, বুঝছেন আল্লাহ ভাই যাই বলেন, কিন্তু মিস্টার ট্রিপল সেরা চ্যালেঞ্জের জন্য। সে challenge video কিং, মানতেই হবে এটা। অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয়। আর গাইস তোমরা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে বলো কি করছো তোমরা। আর গাইস আমার চ্যানেলে মাত্র তিরিশ সাবস্ক্রাইবার হয়েছে, আর বিশ সাবস্ক্রাইবার করে দেন, তাহলে আমি লাইভ স্ট্রিম করতে পারবো। আর দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।